একবার বলছি আল্লাহ তোমার প্রশংসা করছি, আবার বলছি তোমার প্রশংসা করছি, আবার বলছি তোমার প্রশংসা করছি, তিন তিনবার প্রশংসা করছি, মানে মালিককে নরম করতেছি। কি করতেছি? কিছু চাইবো মালিকের কাছে, কিছু চাইবো, কিছু চাওয়া হবে কিছু পাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য। কি বলছি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, পৃথিবীর আর কাহারও কাছে চাই না, আর কোনো ইলাহ নেই, তুমি একমাত্র ইলাহ, তোমাকে ইলাহ হিসেবে বিশ্বাস করি, তুমি সব কিছু দিতে পারো, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি সাহায্য চাইলে তোমার কাছে চাই, রোগ মুক্তি চাইলে তোমার কাছে চাই, সন্তান চাইলে তোমার কাছে চাই, রিজিক চাইলে তোমার কাছে চাই, দাসত্ব করলে তোমারই করি, ইবাদত করলে তোমারই করি, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। আল্লাহ জবাব দেয়, বান্দা যা, আমার মাঝে আর তোর মাঝে এখন ভাগ করে নিলাম। আগের তিনটা অংশ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, এটা ছিল আমার জন্য। আল্লাহ তাআলা বলছেন এখানে যে হাদিস দ্বারা বোঝা যায় যে এই তিনটা অংশ কার জন্য? আল্লাহর জন্য। এখন আল্লাহ বলছে যে হাদিস কুদসি 823 নম্বর হাদিস মিশকাতের, যেই বান্দা কি চাইবা চাও, এখন বাকি অংশগুলি তোমার জন্য। তখন আমরা একটা জিনিস আল্লাহর কাছে চাই, কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বারবার প্রশংসা করার পরে, আল্লাহকে নরম করার পরে আল্লাহকে বলছি, আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথটা তুমি আমাকে দাও। আল্লাহ তাআলা বলছে কি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ, ওই পথটা দাও যে পথে সালফে সালিনরা চলে গেছে, সালাফরা চলে গেছে, অতীতে সাহাবী তাবি নবীগণ যে পথে চলে গেছে, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা যে পথে চলে গেছে, ওই পথে আমাকে পরিচালিত করো।